খয়রাশোল থানার পর এবার এক অস্ত্র ব্যবসায়ীকে অস্ত্রসহ গ্রেপ্তার করল বীরভূম জেলার দুবরাজপুর থানার পুলিশ। গতকাল রাত ৯টা নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে দুবরাজপুর থানার ওসি তপাই বিশ্বাসের নেতৃত্বে দুবরাজপুর থানার পুলিশ রানীগঞ্জ মোরগ্রাম ১৪ নম্বর জাতীয় সড়ক থেকে গড়গড়া গ্রামের দিকে যেতে গ্রামীণ রোডে একজন ব্যক্তিকে আটক করে। তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করলে তার কাছ থেকে একটি ডবল বরেল পাইপ গান এবং সেই সঙ্গে সেই পাইপ গানের ছয় রাউন্ড গুলি উদ্ধার করে। এছাড়াও তার হাতে ব্যাগের মধ্যে একটি 7 এমএম পিস্তল, যার মধ্যে ৭ রাউন্ড গুলি ভর্তি করা ছিল, সেটা উদ্ধার হয়েছে। ধৃতের নাম শেখ আইনুল, বাড়ি খয়রাশোল থানার ইদিলপুর গ্রামে। পুলিশ সূত্রে খবর, ধৃত শেখ আইনুল স্বীকার করেছে যে সে তার সহযোগীতে এই বন্দুক, পিস্তল এবং গুলি বিক্রি করতে এসেছিল। ধৃত ব্যক্তি কোথা থেকে এই বন্দুক, পিস্তল এবং গুলি পেয়েছে এবং কেই বা তার সহযোগী, তার তদন্ত শুরু করেছে দুবরাজপুর থানার পুলিশ। তাছাড়াও আজ ধৃতকে দুবরাজপুর আদালতে তোলা হবে এবং পুলিশ হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানাবে।